أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تعاهدوا القرآن فوالذي نفسي بيده لهو أشد تفصيا من الإبل في عقولها، أو كما قال عليه الصلاة والسلام. আজকের এই মহতি মাহফিল জালসা সাতবাড়িয়া হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা কর্তৃক বয়স্ক কোরআনে কারীম শিক্ষার নিসবতে আজকের এই মহতি জালসা, জালসার আগত মেহমান হযরত মুরব্বিয়ান কেরাম, অত্র এলাকার ধর্মপ্রাণ দিনদার মুসলমান ভাই সকল, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকর যে কোরআনে কারীমের আজমত ও মহব্বতের নিসবতে আমরা এখানে জমায়েত হয়েছি। এটা একটা বহুত খুশির খবর, মহা খুশির খবর যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কালামে পাক কোরআনে কারীম যে সকল বয়স্ক দিনদার মুসলমান ভাইয়ের হাতে নিছেন, এটা একটা মহা বিপ্লব। এই বিপ্লবের শুকর একমাত্র আল্লাহরই প্রাপ্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি আমাদেরকে মুসলমান হিসেবে বড় নিয়ামতের অধিকারী করছেন, তৎসঙ্গে আল্লাহর কালাম শিখার অনুপ্রেরণাও আপনি আমাদের মধ্যে আল্লাহ দান করছেন এবং এটাকে সহজও করে দিছেন। এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু শুকরা ওয়া লাকাল মান্নু ফাদলা। এই নিয়ামতের অধিকারী যারা হলেন তারা যত আল্লাহর শুকর আদায় করবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আল্লাহ আরো নিয়ামত বাড়ায়া দিবেন।
আমরা জানি আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘোষণা, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যারা দ্বীন ধর্ম ইসলাম ব্যতিরেকে অন্য কোন ধর্ম মত পথ অনুসরণ করবেন সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যদি কেউ গ্রহণ করে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য আল্লাহ পাক এই নিয়ামতের অধিকারী আমাদের আপনাদের করছেন যে কি আমরা সকলেই মুসলমান। তারপরে আপনার আমার দিলের আগ্রহ সৃষ্টি করছেন যে কালামে পাক এর নিসবতে আমরা এর সাথে যুক্ত হই। যারা মসজিদ মাদ্রাসার সাথে আমরা যুক্ত আছি, এটা আল্লাহর দয়া। আমরা আসতে তামাই মাদ্রাসার সুযোগ্য মুহতামিম সাহেব হযরত হাফেজ মাওলানা জহুরুল ইসলাম সাহেব বলতেছিলেন, এই যে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, কোথাকার কোথাকার তালবেলেম ছাত্র কোত্থেকে কোত্থেকে সব মাদ্রাসায় ঘুরে যায়। কোন মাদ্রাসাওয়ালারা তো আমরা বাড়িতে যাই ধরে আনি না। আল্লাহ পাকের কত রহমত কুদরত যে আল্লাহ এদেরকে ব্যবস্থা করে দেয়। কথা প্রসঙ্গে আসলে এই জন্য আল্লাহর দ্বীনের জন্য যারা মনোনীত হন, যারা এর সাথে যুক্ত হন, এটা আল্লাহরই বাছাই, আল্লাহই বাছাই করে আনেন। এই জন্য শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহই বাছাই করছেন। যারা আজ যে 250 ঊর্ধ্বে যারা কোরআনে কারীম হাতে নিছেন, আপনাদের দিলের অবস্থা আপনারা দিলে হাত দিয়ে দেখেন, দিল ও দিমাগ কত উৎফুল্ল, কত খুশি অনুভব করতেছে। এই জন্য সর্বদা শুকর আদায় করতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদু শুকরা ওয়া লাকাল মান্নু ফাদলা। সংক্ষেপ কথা বলে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেলেন, হিজরত করলেন। হিজরতের সময় মদিনার আনসার মুসলমানরা অভ্যর্থনা, এই ফাঁকে মদিনার অলিতে গলিতে ছড়ায় পড়ছেন ইমামুল আম্বিয়া শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তাশরীফ ইহুদিদের একটা যোগ্য আলেম, বড় পণ্ডিত পাদ্রী আব্দুল্লাহ ইবনে সালাম, সে ইহুদিদের কিতাব তাওরাতে শেষ নবীর অনেক নিদর্শনাবলী দেখছে। সে তার বাগানে কাজ করতেছিল, যখন শুনছে যে শেষ নবী ইমামুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনায় তাশরীফ আনছে, উনি ওনার ওখানে গেছেন যে তাওরাতে যে শেষ নবীর নিদর্শন এগুলো আমি দেখবো যে আসলে তার মধ্যে আছে কিনা। দেখে ওনার চেহারাই দেখিয়ে বলছেন যে ইনি তো মিথ্যুক, কোন নবী হইতে পারে না, এটাই শেষ নবী। আর যত তাওরাতে যত নিদর্শন সব ওনার মধ্যে। উনি তিনটা প্রশ্ন করছেন, রাসূল উত্তর দিছেন। দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু ইসলামের সৌন্দর্যের কথা সংক্ষেপে একটা কথা বলছেন কি, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিদারিস সালাম। চারটা কথা। যে মুসলমান হে লোক সকল, তোমরা আফসুস সালাম, পরস্পর একে অপরকে সালাম দাও। যেই সমাজে যেই ঘরে সালামের অধিক প্রচলন হবে, সেই ঘরে সেই সমাজে সেই দেশে অধিক হারে রহমত বর্ষিত হবে। আফসুস সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তবে সালাম দিতে আপনি আর আমরা মাথায় রাখতে হবে সালামটা বিশুদ্ধ হচ্ছে কিনা, সঠিক হচ্ছে কিনা, পরিষ্কার উচ্চ স্বরে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। শুদ্ধ করে সালাম। এজন্য আজ বয়স্ক ভাইরা কোরআনে কারীম হাতে নিলেন কি, কোরআনে কারীমের তিনটা তাকাদা, একটা বিশুদ্ধ তেলাওয়াত হইতে হবে, একটা কোরআনে কারীমের অর্থ তাফসীর জানতে হবে, আর একটা এটা আমলের মধ্যে আনতে হবে, অপরকে উৎসাহিত করতে হবে। তিনটা তাকাদা। আজ কোরআনে কারীম হাতে নিয়েছেন, বিশুদ্ধ তেলাওয়াতের মশক করতে থাকবে। এর সাথে কি বিশুদ্ধ সালাম, আফসুস সালাম, ওয়া আত'আমুত তুআম, বিশুদ্ধ সালাম। আপনারা একে অপরের সাথে সালামটাও খুব সুন্দর মশক করবেন। এরপর ওয়া আত'আমুত তুআম, মুহতাজ, গরিব, অভাবী, বন্দী, মুসাফির, বিভিন্ন লোক যারা খাবার নাই যাদের, তাদেরকে খানা খাওয়ানো, এটাও একটা ইসলামের সৌন্দর্য। ইসলামের মধ্যে মেহমানদারি আছে, মুসাফিরদের খাওয়ান। আগে আমাদের এই দেশেও ছিল কাচারি ঘর, সরাই খানা, মানুষ আসলে বসবে আগে তো খানা। আজকাল তো ওই বৈঠক ঘরে উঠে গেছে। এই জন্য অভাবীদের, এই যে মাদ্রাসাওয়ালারা গরিব দুস্থ এতিম যারা আসে তাদের খানার ইন্তজাম করে, এলাকার লোক জায়গা রাখে খানা খাওয়ার। হাদিসের মধ্যে আছে একজনের খানা দুইজনের জন্য যথেষ্ট। আমি 94 সালে, 1994 সালে গওহরডাঙ্গা মাদ্রাসা, সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা, সেখানে গেছি। 1400 ছাত্র তখন দেখছি আমি, 2 মাস ছিলাম। 1400 ছাত্রের মধ্যে 1200 ছাত্রই জাগির। একটা গরিব মজদুর সেও একটা জাগির রাখে, একজন তালেব ইলম খাবার। এই যে মাদ্রাসার আশেপাশে দেখি কোন জায়গায় মসজিদ মাদ্রাসা হয়, এটা আলামত যে অত্র এলাকার জনশতাংশ ধর্মপ্রাণ মুসলমান। এটা মাদ্রাসাওয়ালা বহুত বড় অবদান এই ছাত্রদের, এলাকার লোকরা গরিব। এর দ্বারা রিজিকে বরকত হবে। আপনি আর আমার অজান্তেই অসংখ্য দুরারোগ্য ব্যাধির থেকে আল্লাহ হেফাজত করবে। এই জন্য গরিবদেরকে খানা খাওয়াবে। 3 নাম্বার, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা বজায় রাখা, আত্মীয়তার বন্ধন অটুট রাখা, আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা। যারা আজ কোরআনে হাতে করে না, হাতে নিলে পারস্পরিক আত্মীয়দেরকে উৎসাহিত দিবে, উৎসাহিত করবে। এই জন্য আমি সংক্ষেপে বলে দিচ্ছি এটা ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন অটুট রাখা। চতুর্থ, ওয়াসাল্লু বিল-লাইলি, রাতের নামাজ পড়া, রাতের।